আমার মতো রওশন, বুবলি, ওদেরকে নিয়ে ছবি বানাও।
হ্যালো বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন এমন একটা পাপি সম্বন্ধে কথা বলবো যে কিনা তার লজ্জা শরম বলতে একটা কিছু যে আছে ওইটা কিন্তু তার নাই, যারা আমি এখন পর্যন্ত দেখলাম। আমি কোন পাপির সম্পর্কে বলবো এটা হয়তো তোমরা আন্দাজ করতে পারতেছো থাম্বনেল দেখে হয়তো বা টাইটেল দেখে। হ্যাঁ, ইয়েস, তোমরা ঠিকই বুঝছো। আজকে আমরা টাকলা ইকবাল নিয়ে কথা বলবো। দেখুন, এই টাকলা ইকবাল নিজে তো কোনো সিনেমা নির্মাণ করেই না, এমনকি ইদানিং কিন্তু সে কোনো সিনেমাও প্রডিউস করে না। তো রায়হান রাফিরে সে বলতেছে যে রায়হান রাফি নাকি মেগাস্টারে নিয়ে ছবি বানায়, তো তার জন্য তার সিনেমা হিট করে, সে নতুন নায়ক নায়িকারে নিয়ে সে কাজ করে না। আমার কথা হইল, শরীফুল রাজকে নিয়ে কি সে পরন সিনেমা নির্মাণ করে নাই এবং সুপারহিট কি হয় নাই? ওনার এটি পুষাইব না। আমার আরেকটা কথা হইল, আমাদের এই ইকবাল সাহেব বলছে Shakib Khan নাকি মেগাস্টার না সুপারস্টার না, যদি সুপারস্টার বা মেগাস্টার হইতো তাহলে নাকি তারে সবাই চিনতো, তার সিনেমা নাকি অনেক হিট হইতো, সিনেমা হল অনেক বাইরে যেত গা। তো এখানে যে আপনি বললেন যে রায়হান রাফি Shakib Khan নিয়ে সিনেমা বানায় দিকে উপরে উঠতেছে, ভাই আপনার কথা তো কিরকম জানি দুই রকম একটা গন্ধ পাইতেছি না। দেখুন, আপনার এই টাকলা মাথায় ঘিলু না থাকতে পারে, অন্তত অন্য কিছু তো থাকতে পারে, বুঝেন না কোনটার কথা বললাম। তো এই যে এই ধরনের মন্তব্য যে করেন, বেফাস কথাবার্তা যে বলেন, আপনার কি লজ্জা শরম নাই? আপনারা তো কমেন্ট বক্সে মনে করেন যে ধুয়ে ফেলায় একবারে, সাধারণ পাবলিক বলেন বা সাকিবিয়ান বলেন, আপনারা কিন্তু দুই চোখকে দেখতে পারে না, শুধুমাত্র আপনার এই কার্যকলাপের লাইগা। তো আপনার যদি এতই যদি গুতে বাজে, তাহলে আর কি বলছেন আপনি যে রৌশান এবং বুবলির নিয়ে ছবি বানানোর কথা বলছেন আপনি, কই রৌশানের তো ডাকছিল, সে তো যায় নাই, বুঝেন নাই? মানে নায়ক নায়িকারাও কিন্তু ডিরেক্টর সিনে যে তার হাতে পড়লে সে যদি ভালো হয়ে যায়, তাই রোশান কিন্তু আপনার অপেক্ষায় আছে, রোশান নিয়ে আপনি একটা সিনেমা বানান। যত ধরনের ফালতু কথা, এমনকি যত ধরনের বিব্রতিকর কথাবার্তা, সব কটাই কিন্তু এই টাকলা ইকবাল কিন্তু বইলা থাকে। তো এই টাকলা ইকবালের নিয়ে কথা বলতে এখন জানি কেমন লাগে, তারপরেও বলতে হয়, কেননা ওনার যে কথাগুলা, এই কথাগুলা মাঝে মধ্যে নাকি হজম হয় না। আমার সত্য কথা বলতে কি আমার হজম হয় না। তবে সাকিবিয়ান তোমরা যারা আছো, আমার হইয়া কমেন্ট বক্সে একটা কিছু বইলা যাও, এই টাকলা ইকবালের নিয়ে অন্তত একটা লাইন লেখা যাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আর তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।